বগ যত নামার গোরে আসিলে বড় লজ্জা পাব গো দয়াল তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ, আমি বড় লজ্জা পাব গো দয়াল তোমায় না পাইলে। আল্লাহ আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। পাইতাম তোমার দেখা যদি কইতাম কথা নীরয় বদিরে দয়াল, পাইতাম তোমার দেখা যদি কইতাম কথা নীরয় বহুদিরে। আল্লাহ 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 আল্লাহ। কাটাইতাম সুখের নিশি তোমার রন্ত হলে, আমি কাটাইতাম সুখের নিশি তোমার রস রন্ত হলে, বড় লজ্জা পাবর দয়াল তোমায় না পাইলে, আমি বড় লজ্জা পাবর বক্সি তোমায় না পাইলে, আমি বড় লজ্জা পাবর বাগদাদি তোমায় না পাইলে, বড় লজ্জা পাবর শ্রীকুটি তোমায় না পাইলে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।